ভাবিনি ভাই তো হই যে গেল, এখনো তো কোনো খবরই নাই।
আরে তোমার ভাইরা আসলে কেন, তোমরা থাকলেই হইব।
ও হ, আমি থাকলে আর তোমার কোনো চিন্তাই নাই, বুঝছো?
বউ বউ এ বউ, দেহ এলাকার বার দিনের দহর দরজা মেরা বইছে। এ বউ বউ, আরে দরজা খুলো। এ বউ, হ্যাঁ দিনের দহর তুমি দরজা মেরা বই রয়েছে রে।
হ্যাঁ আপা, আপা ঘুমাইছিলাম,
হ্যাঁ ঘুমাইছিলাম না, বুঝলাম না। তুমি দিনের দহর হইতে ঘুমাইবেন তো দরজা মেরে ঘুমাই লাগবো। হ্যাঁ আর কোনো কাম নাই, দেহ বাতের ফাতের লাইনে থয়ে আরে বই রয়েছে। হ্যাঁ এই তুমি ইট দিছো না
আপা উঁচা করার জন্য।
উষা করার জন্য? এটা তো আমি বিল্ডিং দিবার লাগে আনছি।
না আপা, এটা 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 থাক। আপা, আপা এটা থাক।
আরে আমি তোমার ইট দিতাছি, যে বাংলা ইট আছে না, আটলা ইট, আটলা ইট দে, আটলা ইট দে, তুমি সরাও।
আপা আমি সরাইতেছি, আপা আমি সরাইতেছি, আপা আপনার সরা লাগবে না, আমি সরাইতেছি আপা, আপনি সরা লাগতো না।
হ্যাঁ তোমার সোনার লাগে খেলে তোমার আত্মাস থাকলে তুমি কি বাংলা ইট দিলা হইলে? তুমি তো বাংলা ইট দিলা হইলে, এটা আমি বিল্ডিং তুলবার লাগে আনছি।
আপা আমি সরাইতেছি, আপনি যান আপা।
না না না, আমার এটা আমি লয়ে যাই না।
আপা
এই শুনতে লাগে এই হলা বুঝতে বুঝতে তুই যাই না দিতে তু। হ্যাঁ এই কামনা কি করছিস? তোরা না ইজ্জত টাকাইছে আমার। পারো পারো
ওই সাথে
এ ভাই দেলছি, ইট দেলছি কাকা, ইট দেলছি, ইট দেবার কইছিন ভাবি।
হ্যাঁ খেলছস মানে? হ্যাঁ তোমরা তুমি কি কই আনছো এরা দুইটা রে?
আপা এটা লিয়ে আনছি।
ইট দিলে আমি দেম, তোরা দিবি গেলে গিয়া।
এই যে ভাবি,
কাকা শুনো, আমরা ইন্দা যাইতেছিলাম, পরে ভাবিটাকে কয় আমরা এই যে খাটের তলে ইটি দিয়ে দাও স্যার।
হ্যাঁ কানের তুলে মুচ্চা
পরে আমরা
এইবার আমরা দিবার আইছি।
বুঝু তোরা ইট দিবে আইছিস তা তোরা তো আমার কি সর্বনাশ করবার আইছিস তোরা বাইরা
না কাকা
না চাচা কিচ্ছু করছি না তো, আমরা ইট দিবার আইছি।
বাইরা। হ্যাঁ মানে এ ভাই বাইরে দেখায়া সর্বনাশটা করছে আমার।
ভাবির উপকার চাচা আবার দাও কেনে।
কি ভাই কি হইছে?
হ্যাঁ দেখছে এটি তোর পুত না।
হ্যাঁ
তোর স্বভাবটা পাইছে, তোর স্বভাবটা পাইছে। কি স্বভাব পাইছে, কি করছে?
স্বভাব পাইছে
মানে এরা দুইটা আমার পুতের বউর কানের তলে।
আবা শুনো, আমরা ইন্দা যাইতেছিলাম বুঝছো, পরে ভাবিটা কি কইতেছে ক তোমরা না আমি না ইটি দিবার পাইতেছি না, তোমরা ইটি দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
পরে না আমি আর বড় ভাই মিলে তো ইটি দিয়ে দিছি।
পরে আমরা দুই ভাই মিলে দিছি।
ইট হ্যাঁ
ইট দিছে, ইট দিবার ইট দিবার লাগে
লেগাইছেন, বেশি কিছু তো করছে না।
দিছে না এরা, ওরা অনেক কিছু করবার চাইছে বুঝতো। আজ আমার ইজ্জত
না কাকা। হ্যাঁ
হ্যাঁ
আমরা কিচ্ছু করছি না, আমরা খালি ইট দিছি।
আপা তুমি এর বুঝাও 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 কাকারে বুঝাও।
হ্যাঁ খালি ইট দিছে, এরা তো সারা কোনো
খালি দিছে তোর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাম করবে না তারা।
আমার ইজ্জতটা মারছস।
ভাবি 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 কইছে দেখি ইটি দিছি।
হ্যাঁ তুমি কইছ রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপা কইছি কইছিলাম।
হ্যাঁ আমার সে কইবা তুমি তুমি এরা দুজনে কইবার যাও কেন লাগিয়া? হ্যাঁ, আমি কি মরে গেছি? আমার ভূত পেট বিদেশ, আমি তো বিদেশ না।
এ ভাই এই কোনার ইটটা
না না
হ্যাঁ হ্যালো, ওই বুঝতে বোঝে না, বুঝতে বোঝে না।
দেওয়া হইছে। হ্যাঁ হেটা দিছি আমি, তুই দেওয়া হইছে।
তোরা আস্তা ইট দিবার দেখে লিখা, তোরা কি আস্তা ইট পাইছিলি না?
আবার দেখো
হ্যাঁ
তোরা ইডি যখন দিবে তাহলে একটু সময় সুযোগ বুঝা দিতে না, সব সময় ইট দেওয়ার লাগে তো গো।
হ্যাঁ। এ ভাই, তুমি কে রেঙ্গিত দিতাছো তুমি?
না আমি কইছি দিয়া দিল ঠিক না।
হ্যাঁ, ইট দিলে আবার সময় সুযোগ খুঁজে লাগে গেলে গিয়া।
এই যে ভাই তুমি যা আসিলা না, অন যে তুমি থাকতা তাহলে তো আর এই ঘটনা ঘটতো না।
ভাই শুনো, তোমার এই ঘুরান সব আর তোমার দুইটা ভূতে পাইছে।
আরে ভাই পিছনের কথা
দুই দিন পরে পরে দুই দিন পরে পরে তোমার নামে বিচার গেছে।
এখন এই পিছনের কথা টাইম না তুললাম আইসের হুনালে লাভ আছে? এই হারাম দাদারা, তোরা ইট দিবি তোর বাবারে কইতি না, যা যা বদমাইশি কইতে আইছে, আমার ইট দিবার আইস নাই ন।
হ্যাঁ কাকা, ভুল বুঝছো না তুমি। যা আবার দাও, ইজ্জত আমার গেছে রে।
পোলা ফান হইছে গা সময় যা, এইটিরে দুষলে লাভ আছে? তোমার পুতের এক বাড়ি তাই তো এই যে পাঁচ বছর ধরে গেছে, বউর খোঁজ খবর কি ঠিক মত নিবার পারতাছে?
হ্যাঁ, আরে হতে তিনি ফোন করে, হতে তিনি ফোন আলাবো।
ও ফোন করলে হইব, বউর তো একটা সময় কমায় আছে, একটা তার একটা ব্যাপার স্যাপার আছে না, এটা নিজে করো তো বুঝুন লাগবো।
হ্যাঁ ও
অন বউরা কি কই তারবো যাবা আমার জামাই রাইনা দেও এই সেই, নিজের চিন্তা করো, আরেক বেলার গোফে তেল না দিয়া। আমি তখন মেম্বারি করি, আমি চেম্বার করি মাইসের বাসা, আমার গোলাফান কি আইনো চেম্বার করবার আয়ে উপকার করবার আয়ে বুঝে না।
যাও ভাই, আমি বুঝছি ভাই, বুঝছি তুমি।